এই, এই, তোর এত মারামারি তো তোর কি গায়ে লাগে না? হ্যাঁ, তুই আমার উপরে হাত তুলস কি রে? হ্যাঁ, তোর একবার যদি কান্দস না, দুধ টিপে মেরে ফেলামু। একটা বার কানবি না। আমি তোর কতদিন কইতেছি টাকা লই আয়। আচ্ছা, এই, আরো কানবি? ছোট বাচ্চা তো আসলে। ক, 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 অফ কর, অফ কর। কি কানবি আরো? হ্যাঁ, তোরে কি কইছি?
দেখো, আমার বাপ মা তো অনেক গরিব, এত টাকা আমি আইনে দিছি, তারপরে তোমার মন ভরে না। আমি আর কই পাবো টাকা?
টাকা কই পাবি এটা জানি নাই। তোর মতো মাইয়ারে যে আমি বিয়া করছি, তোর বাপে যখন কইছে, "বাবা, বাবা, আমার মাইয়ারে নিয়ে আমার বাপের লগে 1 লাখ টাকা যৌতুক দিমু", বিয়ার সময় আমার এলাকার লোকজন দাওয়াত করে খাইতে আমার 50,000 টাকা খরচ হয়ে গেছে। এখন আমি বাজারের ভিতরে কোনো দোকানদারের কাছে যাইতে পারি না, কয় টাকা দাও। এখন এই মুহূর্তে টাকা লইবি না, বাড়িতে বাইরো, বাইরো, বাইরো।
আমি বাড়িতে যাবো কে? 1 লাখ টাকার বিনিময়ে আমার বাপে তো 5 লাখ টাকা দিছে, তারপরে তোমার মন ভরে না।
এই, কিসের 5 লাখ টাকা দিছে? ঘরের যে ফার্নিচার ছিল, মানে পুরান পুরান ফার্নিচার, তো ঘর ইউজ করা ফার্নিচার, এই ফার্নিচারে 5 লাখ টাকা খাও, টাকা কি গরুর ফুকটি দিয়ে বাইর হয়? এখন কথা কবি, একবার বাইরে লমু, টাকা যে লয়, যা, যা লয় আয়।
আমি টাকা নিয়ে আইতে পারবো না।
কে আনতে পারবি না?
আমার বাপের আর কিছু নাই, আমার বাপের ভিটা মাটিটা বিক্রি করে তাও তোমার আমি টাকা এনে দিছি। আমার আর টাকা নাই,
এই, আমি রুমে যাবো। কইতে টাকা এনে দিছস? কইতে টাকা এনে দিছস? উল্টা পাল্টা কথা কবি বাড়ি মারমু, উল্টা পাল্টা কথা কবি একটা বাড়ি মারমু। তে কইতে এনে দিছস? 50,000 টাকা দিছস, ওটা আমার বিয়াতে খরচ হয়ে গেছে। এখন এক টাকাও নাই ঘরের ভিতরে। 50,000 টাকা লইবি? আমার আবার তো বুঝেছিস তো, একটু ওইটার অভ্যাস আছে, যে লই আহি, আর নইলে তুই জাগা, তোর আমি তালাক দিয়ে দেবো, যা, বাইরে, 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 বাড়ি মারমু কিন্তু, বাইরে, বাইরে কইতেছি, লইবি?
আমি আর এক টাকাও এনে দিতে পারবো না। তুমি জুয়া খেলা, নেশা করে সব টাকা পয়সা শেষ করছো, ঘরের ফার্নিচার বিক্রি করছো, আমার গয়না পর্যন্ত বিক্রি করে সব টাকা পয়সা শেষ করছো। আমি আর এক টাকাও নিয়ে আসতে পারবো না। তুমি যদি আমাকে এরকম করে নির্যাতন করো, আমি কিন্তু সোজা থানায় যাব, তোমার নামে আমি মামলা করব।
এই, তোর তো মুখ দিয়ে তো একদম সইসা ফুল করতে রে, সইসা ফুল করতে, মন মুখ দিয়ে পাইপ এই নালিয়ে ঢুকাই দেই। শোন, একটা কথা কই, যে তুই থানায় যাবি কইলি না, যে লোকে জামাইর উপরে হারা জীবন শুনতাম, জামাইর পায়ের নিচে কিনা স্ত্রী বেহেস্তি, আর তুই কইতাছস জামাইরে জেলখানা, তুই তো আমার ভালোবাসস না। তুই কি টেহা লইবি কিনা? টেহা আন, তারপরে মামলা মোকদ্দমা যা করবি করিস।
হ্যাঁ, যে আমার পায়ের তলে স্ত্রী বেহেস্ত, তুমি আমার সারাদিন পিটাইবা, তোমার পায়ের তলে আমার বেহেস্ত খোঁজা লাগবো।
এই, পিটামু মানে তোর বাপে যে সুম কইল না, তোর মতো বুড়ি মাইয়ারে আমি বিয়া করবো কে? হ্যাঁ?
আমার বাপে তো মেলা টাকা দিছে।
তোর আমি এত কথা হুনবার চাই না, এখন হুনবার চাই না, এখন।
দাঁড়া, তোদের দুই দিন পর পর কি হয় তোদের বাড়িতে?
কি হয় মানে?
হ্যাঁ?
ভাই, আর কইেন না, সারাদিন নেশা করে এসে আমারে মারে, অত্যাচার করে, আর কয় যৌতুকের টাকা নিয়ে আইতে, আমার বাপের ভিটা মাটি বিক্রি করে।
হ্যাঁ, জানা, জানা, মহল্লাতে জানা, জানা যে আমি নেশা করি। এই, তুমি এত কথা মানে? হ্যাঁ?
কইবা, যৌতুকের টাকা লইয়া মারামারি করে।
প্রতিদিন একটা তামসা পাইছে আমার বাসাত আয়া।
হুনো, আমি একটা কথা কই দাদু।
তোর কথা কি শুনবো রে?
হুনো, একটা কথা কই, আপনার ভাই একটা কথা কই, আপনার মুরব্বী মানুষ, আপনার এই বিয়েতে জড়াইয়েন না তো, আমাদের স্বামী স্ত্রী ব্যাপারটা আমাদের থাকতে দেন।
তোরে থানায় দিতে হইব এবার।
কিসে? এই ভাত
এই দুই দিন পর পর এই যৌতুক মৌতুক নিয়ে কি শুরু করছস? হ্যাঁ, যৌতুক দেওয়া নেওয়া দৌড়ে আইনত দণ্ডনীয় অপরাধ, তুই জানোস না?
শুনো, মানে এখন হাদিস কোরআন শিখছো, হাদিস কোরআন শিখছো, মুখ দিয়ে শস্য ফুল পড়ছে। যখন আমার বাপের লগে গেছিলা, যাই এরা প্যান্ট শার্ট পরে ইং করে যে বিয়াই কয় লাখ দিবেন? 1 লাখ টাকা করছিল, 5 লাখ টাকা কাবিল দিছিল। 1 লাখ টাকা কাবিলের সঙ্গে গুস্ত দিয়ে যখন খাইছো, আড্ডি চাবাই চাবাই, ভাল লাগছে না?
হুম, ভাল লাগছে দাদা।
ভাল লাগছে না?
আর বাপে মরে যাওয়ার সময় কি কয়ে গেছিল? বলছিল না যে যৌতুক নেওয়া দেওয়া দৌড়ে অপরাধ, এই ভুল আমি বুঝতে পারছি, সবার কাছে মাপ চাই গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর পোলা কি করতেছে? অন্যায় করতেছে না?
অন্যায় দিতে পারতেছে।
তোর বাপে কইছিল, হ্যাঁ, মারা যাওয়ার আগ দিয়া তোর বাপ যখন তোর বুকে মাথা রাইখা যখন স্ট্রোক করে মারা গেল, তোরা বলছিল বাবা যৌতুক নেওয়া দেওয়া দৌড়ানোটা অপরাধ, আমার ভুল আমি বুঝতে পারছি।
হ্যাঁ কইছিল, কইছিল,
হ্যাঁ, তাহলে তুই আজকে বলে মারতেছিস কে যৌতুক লাগিয়া?
হ্যাঁ কইছিল।
এই
আমার আসলে ভাই, আমার আসলে মালের মানে ও মাল না, মানে ওই পিনিক একটু আসছিল তো এখানে করছিল। আর ভাই আমি আমার ভুলটা বুঝতে পারছি।
আর কোনোদিন বউয়ের সাথে যদি খারাপ আচার ব্যবহার করস, গাড্ডা ধরে মহল্লা থেকে বাইক করে দিব, গাড্ডা ধরে। কথা যাতে মনে থাকে, দেখছস তোরা মারতাছি, তোর বউর গায়ে লাগতাছে, আর তুই বউরে মারস, ফাজিল চোদা।
না না দেন ভাই, আমার জামাইরে মাইরেন না, ভালো হোক মন্দ হোক ও আমার জামাই।
দেখছস কানটা খুললা শুন কি কইছে শুন। আর কোনদিন গায়ে হাত তুলবি?
না আর তুলতাম না।
যা বলে যা। দাদা চলো।